আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার এরকম সিঙ্কে পানি কম আসে, কোনো প্রেশার নেই, স্বাভাবিক একটা দুশ্চিন্তার বিষয়। তো অনেক টেনশন বা পেরেশানিতে থাকেন যখন পানির প্রেশার কম থাকে, যে নিচের কল বিক্ষোভ ছাড়তেছে, এখানেও পানির প্রেশার নেই। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে সর্বোচ্চ বিভিন্ন জেলায় একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত হয়ে থাকে। এগুলোতে একটু প্রেশারটা পানির কিন্তু কম থাকে। এই যে এত সুন্দর একটা বেসিংয়ে পানি ছাড়ছে, অথচ পানির কোনো প্রেশার নেই। এর সমাধান কি? এর সমাধান বর্তমান আমাদের বাংলাদেশে অটো প্রেশার কিট মোটর, যেটা কিনা 10,000 টাকার মতো হয়তো দাম নিতে পারে। হ্যাঁ, তো এটা যদি আপনি সেটিং করেন, যখন আপনি কলটা ছাড়বেন ঠিক তখনই মোটরটা অটোমেটিক চালু হয়ে যাবে। আবার যখন আপনি কলটা বন্ধ করবেন, মোটরটাও কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো আপনারা এই যে প্রেশার গেট বা একটা মোটর দেখতেছেন উপরে, এটাই মূলত কিন্তু পানিটাকে প্রেশার দিয়ে আর কি ইন করে। তো আপনারা যদি পানির প্রেশার যাদের কম থেকে থাকে, আমাকে অনেক সময় অনেকেই প্রশ্ন করেন, ভাই প্রেশার কীভাবে বাড়াবো, ভাই প্রেশার কীভাবে বাড়াবো। এখনও হয়তো আপনি বলতে পারেন, ভাই কারেন্ট না থাকলে তখন কি করবো? ভাই কারেন্ট না থাকলে এখন সোলার প্যানেল এখন সবাই ইউজ করে। কারণ এগুলো কিন্তু হচ্ছে আমাদের দেশে এখন নতুন আসতেছে, কিন্তু বাইরের দেশে কিন্তু এগুলো অ্যাভেলেবেল। তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমরা আমাদের এগুলা ব্যবহার করার ওইভাবে অভ্যাস এখনো নাই ভালো করে। তো সেই জায়গা থেকে এগুলার ব্যাপারটা আমরা একটু খুব কমই জানি। তো সেই জন্য আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনারা যারা মিস্ত্রি, যারা বাড়িওয়ালা, সবাই কিন্তু একটা ভালো কোনো একটা বুঝার বা একটা পরামর্শমূলক জিনিস কিন্তু আপনারা পেয়ে থাকেন। তো এটা যদি আপনাদের, কারণ পানির একটা ঝর্ণা যখন ছাড়বো, একটা সিঙ্কের কল যখন ছাড়বো, একটা বেসিংয়ের কল যখন ছাড়বো, তখন যদি আমার পানি প্রেশার না বাড়ে, তখন স্বাভাবিক একটু কষ্ট লাগবে বা খারাপ লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই অটো প্রেশার মোটরটা ব্যবহার করতে পারেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই পানি কীভাবে প্রেশার বাড়াবো। তো সেটার জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। তো আমাদের এক ভাই সাজেশন দেওয়ার পরে তিনি এই মোটরটা লাগিয়ে নিয়েছেন, তার পানি এখন আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে, তিনি এখন সন্তুষ্ট। ইভেন আমার বিভিন্ন ভিডিওতে এখন দেখে থাকবেন যে পানির প্রেশার বাড়ানোর জন্য আমি অনেক চেষ্টা করতেছি, নর্মালি যেন প্রেশার বাড়ে। তো এই যে মোটর যে চালাইছে, এর যে পানির প্রেশারটা টয়লেটের ভিতর, এই যে পানি আসতেছে। তো আশা করি ব্যাপারটা আপনারা খেয়াল করবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিই। আসসালামু।